পঞ্চায়েত দা, এই নে পাঁচটা টাকা, বাজার যা এক কাপ চা খাইস। তাই মোর ডিগিটা লিস্ট দিয়ে লাভটা কি হল? মুই যদি চারটে মাছই খাওয়ার না পাং।
তুই ডিগিটা নেওয়ার সময় মোক কছিস যে বলে মাছ সহ ডিগিটা মুই নিম। তুই তো মোক কছিস যে ডিগিটা লিজ দে, এই জন্য তো মুই তোকে ডিগিটা লিজ দিছু। মাছ তো আর তোকে দেখ নাই।
শালা কতদিন থেকে ডিগির মাছ খাওয়া নাই রে, আজ চারটে মারিয়া তারপর তেল দিয়ে সুমসুম করে ভাজি খাইতে হবে।
কিরে তুই এটা কি করিস?
আরে ওই যে চারটে ডিগির মাছ মারং।
তুই ফির কাক কয়া ডিগির মাছ মারি চাওয়াচ্ছিস?
মুই ডিগি নিছুং পাঁচ হাজার টাকা দিয়া লিজে, আর মুই ডিগির মাছ মারি ওটা কি কাউকে কোয়া লাগবে নাকি?
তা কল লাগবে না, মাছ ছাড়ছুং মুই, মাছ মারি যাচ্ছিস তুই। তোরটে মুই ডিগি লিজ দিছুং, মাছ তো আর লিজ দেখ নাই। মাছ খাওয়ার অধিকার শুধু মোর আছে।
তাই মোর ডিগিটা লিস্ট দিয়ে লাভটা কি হল? মুই যদি চারটে মাছই খাওয়ার না পাং।
তুই ডিগিটা নেওয়ার সময় মোক কছিস যে বলে মাছ সহ ডিগিটা মুই নিম। তুই তো মোক কছিস যে ডিগিটা লিজ দে, এই জন্য তো মুই তোকে ডিগিটা লিজ দিছুং। মাছ তো আর তোকে দেখ নাই।
আরে এটা কোনো কথা নাকি রে ভাই? ডিগি লিস্ট দিছুং মানে ডিগির যত মাছ টাছ আছে সব মরে, তুই এরকম করে মাছ মারি দিলে হবে নাকি?
তুই মুই এলে মাছ টাছ মারি দিয়ে পাইম না, তাতে তোর কি করার আছে কর, তুই কোটে যাস যা, মুই মাছ মারি দিম না।
তাহলে মোর পাঁচ হাজার টাকা মোক ঘুরি দে ভাই, মুই তোর ডিগি টিগি না নাং, তোর মাছ সত্যি তুই মারি খা, মুই মাছও মারি না আসুক, মোর পাঁচ হাজার টাকা মোক ঘুরি দে।
বললে বাদ দে, পাঁচ হাজার টাকার এক কানা করিও পাবো না। তুই ডিগি লিজ নিছিস, তুই ডিগি পাহারা দে, মাছ খাওয়ার পাবো না।
বললে মুই কিছু বুঝক না ভাই, মোর পাঁচ হাজার টাকা তো মোক লাগবে। মুই যদি মাছও খাওয়ার না পাং তো ডিগিটা নিয়ে মুই কি করিম? মুই এই যে তুই যদি টাকা না দিস মোর ব্যবস্থা মোর করি লাগে, মুই এলাই পঞ্চায়েতের বাড়ি চলছো।
যা, তোর কার বাড়ি যাওয়ার আছে যা, পঞ্চায়েতের বাড়ি যাই না কার বাড়ি যাই যা, মুইও পঞ্চায়েতের বাড়ি যাওয়ার যা।
শালা মুই পাঁচ হাজার টাকা দিয়ে ডিগি লিস্ট নিছুং, আর ডিগির মাছ মুই খাওয়ার পাইম না। ডিগি মোর মাছ বলে উয়ার, এটা কোনো কথা? পাঁচ হাজার টাকা দিয়ে লিস্ট দিছুং, মুই ডিগি লিস্ট দিছুং মানে ডিগির মাছ টাছ যা আছে সব মোর, আর উয়ে মোক মাছ মারি দিবে না। হ্যাঁ মানে মোর থাকি উয়ে সে তারাটা বেশি, পঞ্চায়েত যায় উয়ে আগত কবে রিপোর্টটা।
মুই তো কোনো কিছু কসুম নাকি, তোর কাজ তুই কর, মোর কাজ মুই করম।
ঠিক আছে তাহলে তুই যা আগত, মুই এটে বসে দেখুন নে তো যা তো।
নে তাই মুইও এটা বসি থাকুম,
ঠিক আছে তা তুই বসে দেখ, মুই চলছুম।
মুই ফির কেনে বসি থাকুম, তা মুইও যাইম চল।
তুই যা আগত যা, তুই আগত যা, তুই আগত যা না।
না না তুই যা আগত যা, তুই আগত যা না।
ও পঞ্চায়েত দা, পঞ্চায়েত দা,
ও পঞ্চায়েত দা, পঞ্চায়েত দা, আরে বিরো তো বিরো।
আরে বিড়াও তো বিড়াও।
কি হয়েছে রে?
পঞ্চায়েত দা আগত তুই মোর কথাটা শুন।
এ পঞ্চায়েত দা আগত তুই মোর কথাটা শুন।
না না মোর কথাটা আগত শুন, আরে মোর কথাটা শুন।
আরে না না মোর কথাটা আগত শুন। আরে পঞ্চায়েত,
এ চুপ!
একজন একজন করে কও।
তুই আগত ক।
নে তুই আগত কত আলা?
না তুই ক কেনে?
না না তুই কখানে আলা?
তুই না এতক্ষণ থেকে কথা তাই তুই ক।
তুই না এতক্ষণ থেকে আসি দিচ্ছি আগত, নে ক আলা।
তাই তুই ক আলা।
আর তুই ক আলা।
এ কইলে কয়, না কইলে বাড়ি যাও।
পঞ্চায়েত দা, ইয়েরটে মুই ডিগি নিছুং পাঁচ হাজার টাকা দিয়ে লিজে, ওই ডিগি দুয়ে মোক মাছ মারি দেয় না।
দেখ পঞ্চায়েত দা, উয়ে মুই ডিগি লিজ দিছুং, মাছ তো মুই লিজ দেখ নাই, উয়ে মাছ মারবি কেনে?
আরে ডিগি লিজ নেওয়া মানে মাছ নেওয়া নাই একই ব্যাপার, উয়ে ওইটা বুঝে না, উয়ে উয়ে মাছ মারি দিবে না।
না উয়ে তো মোরটা ডিগি লিজ নিছে, মোর মুই তো মাছ মারি দিম না, মুই তো মাছ লিজ দেখ নাই, তাহলে কোন হিসেবে উয়ে মাছ মারি যাচ্ছে?
কি সঞ্জিত, ন্যাংটে তোর কথা ঠিকই কইছে, উয়ে তো তোকে ডিগি লিজ দিছে, মাছ তো লিজ দেয় নাই, ওই হিসেবে তো তুই উয়ার ডিগির মাছ মারি পাবো না।
ও পঞ্চায়েত দা, তুই এলা পাল্টি গেল, উয়ের সাথে হাত মিলি ফেলালু।
এই কথাটাই মুই অনেকক্ষণ থেকে উয়ে বুঝি দিচ্ছুং, তাঙ্গার উয়ে বুঝি দিচ্ছে না।
তাহলে ঠিক আছে, পাঁচ হাজার টাকা দিয়ে যখন ডিগি মুই লিজে নিছুং তাহলে ডিগি তো মোর এলা, তাই উয়ে জল আর ডিগির মাছ উয়ে ডিগিতে খালি করে দিয়ে উয়ে বাড়ি নিয়ে থুক, মোক ডিগি খালি করে দোক, মুই ডিগিত নতুন করে জল ছাড়ি দিয়া নতুন করে মাছ চাষ করি।
সঞ্জিত তো কথা খারাপ কয় নাই ন্যাংটে, তুই এলা উয়ার ডিগিতে খালি করিয়া, যেহেতু ডিগি উয়ার নামই আছে বর্তমান পাঁচ বছরের জন্য।
কি পঞ্চায়েত দা এগুলো কথা তোমার কোন, সেটা কি সম্ভব নাকি?
তোর থেকে যদি এটা সম্ভব নয় তাই তোর ডিগি তোর থেকেই থাক ভাই, তুই উয়ার সুদে আসলে দশ হাজার টাকা দি।
যে কয়টা টাকা কামাই করলুম এলা সুদে আসলে দিয়ে লাগি দিচ্ছে। পঞ্চায়েত দা বিচারটা তুই ভালো করলু, পরে দেখা যাবে।
পঞ্চায়েত দা, এই নে পাঁচটা টাকা, বাজার যা এক কাপ চা খাইস।